কোর্টের কাছে এই ফ্যাক্টটাও আনা হয় যে 10ই ডিসেম্বর, 7ই ডিসেম্বর এই সময় যে নোটিফিকেশন করা হয়েছিল, করার পরে বলা হয়েছিল যে এটা ম্যানুফ্যাকচার করা যাবে না, তারপরেও এতদিন ধরে রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি কেন? তো দীর্ঘক্ষণ শুনানির পরে কোর্টের বক্তব্য, রিপোর্ট আকারে রাজ্য সরকারকে তাদের বক্তব্য জানাতে হবে এবং সেটা এফিডেভিট আকারে সেটা রাজ্যের মুখ্য সচিবকে সেই এফিডেভিট হলফনামা দাখিল করতে হবে। এবং যেটা আজকে প্রধান বিচারপতি বারংবার যেটা এমফাসিস করেছেন সেটা হচ্ছে কম্পেনসেশনের কথা, ক্ষতিপূরণের কথা। এবং খুব স্ট্রাইকিংলি উনি যে কথাটা বলেছেন, মানে এটা যেন সেই ভিকটিম কম্পেনসেশনের মতো এটা যেন তেন ভাবে এটা করে দিল এরকম ব্যাপার যেন না হয়, বিষয়টা যেন অ্যাপ্রোপ্রিয়েটলি ডিল করা হয়, সেই জায়গাটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। এই যে কম্পেনসেশন, যে সমস্ত পরিবার তাদের যে সমস্ত বাড়ির লোকজন তাদের প্রিয়জনদের হারিয়েছে, তাদের তো কোনোভাবে ক্ষতিপূরণ তো তাদের করা যাবে না, তাদের ক্ষতি তো কোনোভাবেই পূরণ হবে না। কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এই একটা যেন বিষয়টা যেন অ্যাপ্রোপ্রিয়েটলি ডিল করা হয়। এবং বিচারপতি ডাইরেকশন দিয়েছেন রিপোর্টে যেন এই তথ্যটাও থাকে, এটা খুব ইম্পর্টেন্ট যে কোন কোন পেশেন্ট কোন কোন হসপিটালে এই স্যালাইন অ্যাডমিনিস্টার করা হয়েছে, এই বিষয়টা যেন থাকে রিপোর্ট।